রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটের ওপর ভালো হলেও আত্মতুষ্টির সুযোগ নেই, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত পুলিশের ডিজি আইজি স্তরের সম্মেলনে তিনি বলেন, নতুন ত্রিপুরা গড়তে আরও কাজ বাকি। সম্প্রতি রায়পুরে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে দেশের সামগ্রিক নিরাপত্তা নিয়ে যে আলোচনা হয়েছে তার উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, পার্শ্ববর্তী কয়েকটি দেশের ষড়যন্ত্র, এনজিওর বিদেশি ফান্ডিং সহ নানা বিষয় ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ। এই বিষয়ে প্রধানমন্ত্রী পুলিশকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন।
যে এর মধ্যে প্রায় seventy percent maybe মোর আমরা কিন্তু ত্রিপুরাতে অলরেডি ইমপ্লিমেন্ট করেছি। অর্থাৎ এই যে আমরা আমরা ঠিক পথে যে আছি সেটা কিন্তু এতেই বোঝা যায়, কিন্তু তাতে আত্মতুষ্টিতে বসে থাকলে হবে না, আমাদের আরও বেশি স্ট্রেংথেনিং করতে হবে। আজকের এই যে স্টেট এখানে আমাদের লেভেল কনফারেন্স যে হলো এখানে, সেখানে আমি সমস্ত যারা অফিসাররা আছেন, from D Gs to all the senior officers এবং অল the officers policing সিস্টেমে, তাদেরকে আমি বলেছি এখন যেহেতু আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন নিউ ইন্ডিয়া, তো আমরা কেন নিউ ত্রিপুরা আমরা তৈরি করব না? কিন্তু নিউ ত্রিপুরা করতে গেলে ওনারা যেহেতু ফ্রন্ট রানার, ওনাদের সাহায্যটা খুব ইম্পর্ট্যান্ট। এবং এই যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে এত সুন্দরভাবে আমাদের যে গাইডসগুলো আমাদের দিয়েছেন, সেই গাইডলাইন্সে আমাদের প্রতিনিয়ত আমি ওনাদেরকে বলেছি যে আপনারা everyday you should read it out. সেখানে মাননীয় প্রধানমন্ত্রী, আমার যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিও ছিলেন, আমাদের অনারেবল হোম মিনিস্টার শ্রী অমিত শাহজিও ছিলেন, এবং all the D Gs and this I Gs were there. তো সেখানে আমাদের দেশের এবং স্পেসিফিক কিছু রাজ্যের উদ্দেশ্যে ওখানে বিভিন্নভাবে আলোচনা হয়েছে, কারণ আমাদের ইন্টারনাল সিকিউরিটি নানাভাবে কিন্তু থ্রেট পজিশন আসছে, সো মেনি, এবং কোথার থেকে থ্রেট আসছে, কেন হচ্ছে, কিভাবে ক্রাইমগুলো সংগঠিত হচ্ছে, আন্দোলনের নামে পেছন থেকে দেখা যায় ফরেন কান্ট্রির থেকেও এবং স্পেসিফিক কিছু এনজিওস থেকেও ফান্ডিং হচ্ছে, লজিস্টিক সাপোর্ট দিচ্ছে। তো সেইগুলোর বিষয়ে বিস্তরভাবে আলোচনা হয়েছে, কারণ আলটিমেটলি পুলিশ হচ্ছে আমাদের ফ্রন্ট রানার। যে কোনো জায়গায় কোনো ক্রাইম হয় বা যে কোনো, এখন তো শুধু ক্রাইমের জন্যই পুলিশ নয়, এটা অ্যাক্সিডেন্ট হতে পারে, এখানে ডিজাস্টার বিষয়ও দাঁড়াতে পারে, বা এনি এনি প্রবলেম মাস ম্যানেজমেন্টের বিষয় দ্বারা, হিউজ গ্যাদারিংয়ের ম্যানেজমেন্টের দ্বারা, সেখানে কিন্তু পুলিশ প্রথমে যায়। মানুষ শান্তি চায়।
আনুষ্ঠানিক অনুষ্ঠানের আগে মুখ্যমন্ত্রীকে গার্ড অফ অনার দেওয়া হয়। বক্তব্য রাখেন রাজ্য পুলিশের ডিজি অনুরাগ ধান।